হোয়াটসঅ্যাপে ত্রাণ অভিযোগ, উত্তরবঙ্গে ত্রাণ অভিযোগে হোয়াটসঅ্যাপ চ্যাট। বিস্তারিত জানাবো, প্রতিনিধি সোমরাজ আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ, ঠিক কি অভিযোগ?
দেখো, তুমি জানো এই মুহূর্তে উত্তরবঙ্গ সফরে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সফরকালীনই উত্তরবঙ্গের জেলা প্রশাসনের তরফে হোয়াটসঅ্যাপ চ্যাট চালু করা হলো। এই হোয়াটসঅ্যাপ চ্যাটের মাধ্যমে যে কোনো কেউ যদি মনে করেন তার কাছে ত্রাণ পর্যাপ্ত এসে পৌঁছায়নি, তিনি সরাসরি সেখানে লিখতে পারবেন। এছাড়া তিনি যদি মনে করছেন যে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতির জন্য প্রয়োজনীয় সার্ভে তার বাড়িতে এখনো পর্যন্ত হয়নি, সেক্ষেত্রে তিনি সেই হোয়াটসঅ্যাপ চ্যাটের মাধ্যমে তিনি সেটা নথিবদ্ধ করতে পারেন। ইতিমধ্যে জলপাইগুড়ি জেলা প্রশাসনের তরফে এই হোয়াটসঅ্যাপ চ্যাট ইতিমধ্যেই শুরু করা হয়েছে। শুধু তাই নয়, কোনো ডকুমেন্ট যদি হারিয়ে থাকে সাম্প্রতিক বিপর্যয় এবং সেক্ষেত্রে কোনো ডকুমেন্টস তার প্রয়োজন হলে সরাসরি হোয়াটসঅ্যাপ চ্যাটের মাধ্যমেও তিনি তার ডকুমেন্ট কি প্রয়োজন রয়েছে তা জানাতে পারবেন। বাংলা, ইংরেজির পাশাপাশি নেপালি ভাষাতেও লেখার ব্যবস্থা রাখা হয়েছে, যাতে পাহাড়ের কেউ বা উত্তরবঙ্গের যে কেউ তারা তাদের নির্দিষ্ট অভিযোগ জানাতে পারেন।
বেশ,
তুমি জানো আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আলিপুরদুয়ার জেলায় একটি বৈঠক করেছেন এবং তারপরেই জলপাইগুড়ি জেলা প্রশাসনের তরফে এই ব্যবস্থা চালু করা হলো এবং এক এক করে উত্তরবঙ্গের।
বেশ, ধন্যবাদ সোমরাজ। ধাপার পাশে নতুন ধাপা, এই নতুন ধাপায় ফেলা হবে কলকাতার জঞ্জাল, আর সেখানেই তৈরি হবে অত্যাধুনিক পরিবেশ বান্ধব ওয়েস্ট ম্যানেজমেন্ট প্লান্ট। আর এর জন্য কলকাতা পুরসভার খরচ হবে প্রায় 55 কোটি টাকা।
ধাপা জঞ্জাল জমতে জমতে যেন পাহাড়। কলকাতা এবং আশপাশের বেশ কয়েকটি পুরসভার আবর্জনা ভারে ধুঁকছে। পরিস্থিতি এমনই যে জঞ্জাল ফেলার জন্য নতুন জায়গা চাই, তাই ধাপার পাশেই এবার নতুন ধাপা। ধাপার পাশে রয়েছে কলকাতা পুরসভার 541 বিঘা জমি। এই জমিতে অনেকে সবজি চাষ করেন, তাদের ক্ষতিপূরণ দেওয়ার কাজ শুরু হয়েছে। সেই কাজ শেষ হয়ে গেলে ওই 541 বিঘা জমিতে তৈরি হবে নতুন ধাপা।
তারা আগামী দিন চাষ করতে পারবে না বলে মানবিক দৃষ্টিভঙ্গি থেকেই তাদেরকে আমরা একটা কম্পেনসেশন দিচ্ছি এবং সেই কম্পেনসেশন তারা ইতিমধ্যে গ্রহণ করা শুরু করেছে, আমরা দেওয়া শুরু করেছি এবং কিছুদিনের মধ্যেই সকলকে কম্পেনসেশন দিয়ে আমরা সেই জমিতে যেই পারপাসে সেই জমিটা নেওয়া, যে উদ্দেশ্যে নেওয়া, সেই কাজটা শুরু হয়ে যাবে।
কোনো কারণ নেই, আমরা পেয়ে গেছি শান্তিভাগে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর এটা কর্পোরেশন জমির একটা চেক পেলাম, ঠিক আছে, তাতে আমরা খুশি। আর এখানে যদি কর্পোরেশন কোনো কিছু করে, লোক তো কিছু করে খেতে পারবে।
কারখানা হলে অবশ্যই ভালো হবে, যাতে আমরা একটু কিছু উপকার পাই। আমার কাজ পেলে তো খুশি হবই, টাকাটা পেয়ে গেছি আর ভয়টা নেই।
180 বিঘা জমি নিয়ে ধাপা, এর পাশেই 541 বিঘা জমিতে তৈরি হবে নতুন ধাপা। এর মধ্যে 360 বিঘা জমিতে তৈরি হবে ওয়েস্ট ম্যানেজমেন্ট প্লান্ট। খরচ প্রায় 55 কোটি টাকা। নতুন ধাপায় তৈরি হবে bio CNG plant, power plant, জৈব সার, বায়োমেডিক্যাল ইউনিট। কলকাতা পুরসভা চায় বাড়ি বাড়ি থেকে পচনশীল এবং অপচনশীল বর্জ্য আলাদাভাবে নিতে, তারপর সেই বর্জ্য যাবে নতুন ধাপায়, সেখান থেকে ওয়েস্ট ম্যানেজমেন্ট প্লান্টে।
ওইটা ধাপাতে আমাদের তো এখন ওই পাহাড় হবে না বা ওই ভাগাড় হবে না। এখন প্রসেসিং প্লান্ট, অর্থাৎ যে নোংরাটা যাবে সেটা প্রসেস হবে, হয়ে ড্রাই ওয়েস্ট আলাদা, ওয়েট ওয়েস্ট আলাদা, সেটাকে প্রসেস করে সেটা আপনার হয়ে যাবে এইসব ফার্টিলাইজার প্লান্টে চলে যাবে। তো সেইটার জন্য যে প্রসেসিংয়ের যে জায়গাটা আমাদের, এটা আমরা টেন্ডার করছি, করে ওটাকে প্রসেসিং প্লান্টগুলো করব।
প্রাচীর দেওয়ার কাজ শুরু হয়েছে, এখানেই হবে নতুন ধাপা। আসলে নতুন ছোট ছোট প্ল্যান প্রক্রিয়াকরণের, যেখানে আর ময়লার পাহাড় নয়, থাকবে নতুন নতুন প্ল্যান, পরিবেশ বান্ধব ধাপা তৈরি হবে।
দুর্গাপুরে গণধর্ষণের নিন্দায় রাজ্যপাল, ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, কড়া বার্তা রাজ্যপাল সিভি আনন্দ বোসের। দুর্গাপুরে গণধর্ষণের ঘটনা এবং সেই ঘটনায় নিন্দায় রাজ্যপাল, ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, কড়া বার্তা রাজ্যপাল সিভি আনন্দ বোসের। একদিকে আমরা দেখিয়েছি দুর্গাপুরে ভিন রাজ্যের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগে কড়া নিন্দা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি পুলিশকে কড়া পদক্ষেপের নির্দেশ দিয়েছেন। পাশাপাশি দুর্গাপুরের গণধর্ষণের নিন্দা এবার রাজ্যপাল, ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, কড়া বার্তা রাজ্যপাল সিভি আনন্দ বোসের।
10ই অক্টোবর দুর্গাপুরের ধর্ষণের ঘটনার কড়া নিন্দা রাজ্যপালের। যে সমাজে শক্তিরূপে মা কালী ও দুর্গার পুজো করা হয়, সেখানে এই ধরনের ঘটনা মেনে নেওয়া যায় না। রাজ্যপাল তিনি কড়া নিন্দা করেছেন দুর্গাপুরে ধর্ষণের ঘটনায়। কড়া বার্তা, কোনো পথে এগোচ্ছে সমাজ, এই ধরনের ঘৃণ্য ঘটনা আমাদের অস্বস্তিকর প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেয়। দুর্গাপুরে গণধর্ষণের নিন্দায় রাজ্যপাল, ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, কড়া বার্তা রাজ্যপাল সিভি আনন্দ বোসের। নজর রাখবো উত্তরপ্রদেশের দিকে। উত্তরপ্রদেশের লখনৌ নাবালিকাকে গণধর্ষণের অভিযোগ, তল্লাশির সময় পালাতে যায় অভিযুক্তরা, আর অভিযোগ তখনই পুলিশের এনকাউন্টার, পায়ে গুলি লাগে এক অভিযুক্তর, তাকে গ্রেফতার করা হয়। পুলিশ গুলি চালানোয় রাজনীতির হাওয়া গরম।
লখনৌয়ের বানথারা, এখানকারই বাসিন্দা 16 বছরের পড়ুয়া, ক্লাস 11-এর ছাত্রী। শনিবার সন্ধে দিদির বাড়ি যাচ্ছিল। অভিযোগ, ফাঁকা রাস্তায় তাকে ঘিরে ধরে চারজন। নাবালিকাকে রাস্তার পাশের বাগানে টেনে নিয়ে যায়। সেখানেই তাকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। পুলিশে অভিযোগ জানায় নাবালিকার পরিবার। রাতেই শুরু হয় তল্লাশি। দুই সন্দেহভাজনের হদিশ পায় পুলিশ। তারা পালানোর চেষ্টা করলে গুলি চালায় পুলিশ। ললিত কাশ্যপ নামে একজনের পায়ে গুলি লাগে, তাকে গ্রেপ্তার করে পুলিশ। ধরা পড়ে আরও একজন।
हरौनी रेलवे स्टेशन के पास जब पुलिस चेकिंग कर रही थी तभी वहीं से बाइक सवार दो अज्ञात व्यक्ति वहां से गुजर रहे थे। जब पुलिस ने उनको रोकने के लिए बोला तो उन्होंने पुलिस पे फायरिंग कर दी। इसमें आत्मरक्षार्थ हेतु पुलिस ने उन पर फायरिंग करी, जिसमें कि एक व्यक्ति घायल हो गया। पूछताछ में अपना नाम ललित कश्यप बताया है, जो कि उपरोक्त मुकदमे का नामजद आरोपी भी है। इसके पास से हमको एक 315 बोर का तमंचा एवं कारतूस बरामद हुए हैं। साथ ही साथ हमारी एक दूसरी टीम ने इस घटना का जो एक नामजद आरोपी था मिराज, उसको भी स्टेशन के पास से गिरफ्तार कर लिया है।
ये सरकार में कोई पहला गैंग रेप नहीं है। रेप के मामले में और महिलाओं के ऊपर अन्याय अत्याचार के मामले नंबर 1 हो रहे हैं। सबसे ज्यादा घटनाएं बढ़ रही हैं क्योंकि पुलिस पॉलिटिकल काम के लिए लगाई जा रही है। पुलिस को काम करने नहीं दे रही है बीजेपी के लोग, पुलिस को काम ही नहीं करने दे और इनकाउंटर सॉल्यूशन नहीं हो सकता है।
যোগী রাজ্যে হচ্ছে, উত্তরপ্রদেশে রেপ, রেপ টু মার্ডার, ওদের তো আরো ভয়ঙ্কর। উন্নাও হাতরাস, মেয়ের ফ্যামিলি যাতে বিচার না চাইতে চায় সেই জন্য তাদের খুন করা শুরু হলো। বিলকিস, গুজরাট, মধ্যপ্রদেশ, নার্সকে খুন করলো প্রকাশ্যে। পুরী, সি বিচে পর্যটক, তার কি বাকি রাখছে বিজেপি শাসিত রাজ্যগুলো? তারা আবার এখানে বড় বড় কথা বলতে আসে।
উড়িষ্যা, উত্তরপ্রদেশ, আসাম, অন্ধ্রপ্রদেশ এনডিএ রুল স্টেটে ধর্ষকদের জমা নিয়ে খরচ করে দেওয়া হয় 24 থেকে 48 ঘন্টার মধ্যে। কোনো ধর্ষকই বেশিক্ষণ জমা থাকে না।
মুখ্যমন্ত্রীকে দেখে তো শেখা উচিত, পালাতে গিয়ে গুলি লাগবে, এনকাউন্টারে মারাও যেতে পারে কেউ। যারা রেপ করে উত্তরপ্রদেশে, পুলিশ ধরতে গেলে গুলি চালায় পুলিশকে, পুলিশও গুলি চালায়, তখন মৃত্যু হয়।
News 18 Bangla.
Bardhaman স্টেশনে পদপিষ্ট হয়ে জখম হয়েছেন ছজন। আহতদেরকে বর্ধমান মেডিকেলে ভর্তি করা হয়েছে। ট্রেনে উঠতে গিয়ে হুড়োহুড়ি দুর্ঘটনা, 4 এবং 5 নম্বর প্ল্যাটফর্মের সিঁড়িতে বিপত্তি। দুই ট্রেনের যাত্রীদের মধ্যে হুড়োহুড়িতেই দুর্ঘটনা ঘটে। ছবিটা দেখুন আপনারা। আহতদের মধ্যে দুজনের আঘাত গুরুতর। বর্ধমান স্টেশনের ছবি আপনারা দেখছেন, যেখানে ট্রেনে উঠতে গিয়ে রীতিমতো হুড়োহুড়ি, আর সেই হুড়োহুড়িতে পদপিষ্ট হয়ে জখম হয়েছেন অনেকে।
আমরা সিঁড়ি থেকে নামছিলাম আর ওইটার থেকে সিঁড়ি থেকে উঠছিল। এবার আমরা নামার মুহূর্তে ও পেছন থেকে অনেক লোক এসে ধাক্কা মেরেছে, যে আমরা তলায় পড়ে গিয়ে পদপিষ্ট হয়ে গেছি। শুধু আমি নয়, অনেক এরকম অনেক জনেরই কেস হয়েছে।
কত নম্বর প্ল্যাটফর্ম এটা?
ওটা হয়েছে 4 নম্বর।
পরিস্থিতি খতিয়ে দেখতে বর্ধমান স্টেশনে পূর্ব রেলের ডিআরএম সহ রেল আধিকারিকরা তারা পৌঁছন।
এই যে রেলের কোনো পরিষেবা নাই। এর আগে স্টেশনে অত বড় জল ট্যাঙ্কি ভেঙে গিয়ে ওইভাবে লোক মরে গেল। মানুষের কোনো নিরাপত্তা কেন্দ্রীয় সরকার দিতে পারছে না, বড় বড় কথা বলছে, কোনো নিরাপদ আজকে মানুষ যে একটা বাড়ি থেকে ট্রেনে টিকিট কেটে অন্য জায়গায় যাবে, মানুষের কোনো ভরসা নাই। রেলে কখন কি হয়, যেভাবে দুর্ঘটনা ঘটছে, এত রেল দুর্ঘটনা হচ্ছে, এটা অন্য কোনো সরকারের আমলে কোনো দিন হয় নাই। এটা একটা দুঃখজনক ঘটনা যে রেলের মাঝে মধ্যেই এইরকম ঘটনা ঘটছে, কিন্তু রেলের কোনো কর্তৃপক্ষ, রেলমন্ত্রীর কোনো হিসাব নিয়ে ভাবনা চিন্তা নাই।
আহতদের দেখতে বর্ধমান মেডিকেলে বিধায়ক খোকন দাস।
বর্ধমান স্টেশনে বারবার দুর্ঘটনা, প্রতিবারই যাত্রী নিরাপত্তায় প্রশ্নের মুখে পড়ছে রেল। সালটা 2019, 8ই নভেম্বর বর্ধমান স্টেশনে পদপিষ্ট হয়ে একজনের মৃত্যু হয়, আহত হন 10 জন। 4 ও 5 নম্বর প্ল্যাটফর্মের সিঁড়িতে হুড়োহুড়ি এবং সেখান থেকেই বিপত্তি। 2020 সাল 4 জানুয়ারি স্টেশনের একাংশ ভেঙেই একজনের মৃত্যু হয়। আর এরপর 2023 সালের 13ই ডিসেম্বর যখন জলের ট্যাঙ্ক ভেঙে 3 জনের মৃত্যু হয়, আহত হন 30-এরও বেশি। 2020 সালে 4 জানুয়ারি একজনের মৃত্যু হয়, 2023 সালে 13ই ডিসেম্বর জলের ট্যাঙ্ক ভেঙে মৃত্যু হয় 3 জনের। অর্থাৎ বর্ধমান স্টেশনে বারবার দুর্ঘটনার এর পরেও বারবার নিরাপত্তা, যাত্রী নিরাপত্তা নিয়ে প্রশ্নের মুখে রেল। আর এরপরেও বর্ধমান স্টেশনে সেই 4 নম্বর এবং 5 নম্বর প্ল্যাটফর্ম, যেখানে হুড়োহুড়ি অ্যানাউন্সমেন্টের পর, আর সেই হুড়োহুড়িতে পদপিষ্টের মতন ঘটনা, যেখানে রীতিমতো আহত হয়েছেন বেশ কয়েকজন। বিপর্যয়ের পর আবারও উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী রিভিউ মিটিং করলেন আলিপুরদুয়ারের হাসিমারায়। দুর্যোগের সময় ভালো কাজের জন্য পুরস্কারও দিলেন।
আজকে আলিপুরদুয়ারে হাসিমারায় যাব, ওখানে আমার রিভিউ মিটিং করব। তারপরে করার পরে আজকে আমি হাসিমারায় থেকে যাব, কালকে আমি ওখান থেকে নাগরাকাটায় যাব, আরও কয়েকটা অঞ্চলে যাব। ওটা করতে করতে আবার রাত্রির হয়ে যাবে। তারপর উত্তরকন্যায় ফিরবো। পরের দিন আমার মিরিকে যেখানে ডিজাস্টার হয়েছে সেখানে যাব। মিরিক থেকে আমাকে দার্জিলিং যেতে হবে। দার্জিলিং আমি একদিন থাকবো, কারণ ওখানে আমাকে দার্জিলিং কালিম্পং নিয়ে, মিরিক যেহেতু দার্জিলিংয়ের মধ্যে পড়ে, আমাকে একটা রিভিউ মিটিং করতে হবে তার পরের দিন করে আমি তার পরের দিনই ফিরে আসবো উত্তরকন্যায়। শুক্রবার দিন আমি কলকাতায় ফিরে আসবো।
সোমবার গিয়ে বুধবার ফিরেছিলেন, তারপর আবার রবিবার বিপর্যস্ত উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী।
এদিন হাসিমারায় নীলপাড়া কমিউনিটি হলে প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন মুখ্যমন্ত্রী।
এবার কথা হচ্ছে
ত্রাণ এবং পুনর্বাসনে বেশি নজর দিতে নির্দেশ দেন।
মিরিকের যে ব্রিজটা দেখে গেলাম সেটা কতটা হয়েছে?
আর রোড ম্যাম প্রচুর রাস্তা ড্যামেজ হয়েছে পুরো এলাকাতে ম্যাম 3-4।
সব তো একসাথে করা সম্ভব না, আস্তে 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 দেখতে হবে।
হ্যাঁ ম্যাম।
বিপর্যয়ে ভালো কাজের জন্য ৮ জনের হাতে পুরস্কার তুলে দেন মমতা বন্দ্যোপাধ্যায়।
Noor Mohammad Ali, forest guard, Madarihat.
আমি অভিনন্দন জানাই যে ঘটনা জল আসবার আগে এরা ইভাকুয়েট করে দিয়েছিল, ফলে এখানে জীবনহানিটা হয়নি। যে জায়গাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তার ফুল সার্ভে করে ডিএম একটা রিপোর্ট তৈরি করেছে, সিএস এর কাছে যাবে। এবং কিছু মানুষ যারা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেছে খুব নিচু তলার, এবং তারা না থাকলে হয়তো অনেক মানুষ বিপদে পড়তো, তাদের এখানে 8 জনকে পুরস্কৃত করা হলো।
আলিপুরদুয়ারের হাসিমারায় সুভাষিনী চা বাগান তোরসার স্রোতে ভয়ঙ্কর ক্ষতিগ্রস্ত হয়। এদিন এই চা বাগানে যান মমতা বন্দ্যোপাধ্যায়। চা শ্রমিকদের হাতে তুলে দেন ত্রাণের জিনিসপত্র। চা বাগান থেকে বেরোনোর সময় এলাকার কয়েকজন মহিলাকে দেখে গাড়ি থেকে নেমে পড়েন মুখ্যমন্ত্রী। তাঁদের সমস্যার কথা শোনেন, সমাধানের আশ্বাস দেন। এদিন হাসিমারায় একটি গুরুদ্বারেও যান মমতা বন্দ্যোপাধ্যায়। News 18 Bangla.